الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان الشمس والقمر بحسبان الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان.
এরকম প্রোগ্রামগুলো বছরে খুব কম হয়, বছরে 4-5টা প্রোগ্রাম হয় এরকম, যে প্রোগ্রামে আমি, রায়হান, আমাদের বাজার মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব একসাথে থাকি আমরা। সেজন্য আমি নিজেও ভাগ্যবান, যেহেতু গাজীপুর জেলায় উনি এসেছেন। তো রায়হান তেলাওয়াত করবে একটু পরে, কারণ প্রধান আকর্ষণ রায়হান আজকে। আমার বাড়ি গাজীপুর, আমি এলাকার মানুষ, আমি মেজবানি ধরতে পারেন, তারা হচ্ছে মেহমান। সেজন্য আপনারা একটু ধৈর্যের সাথে বসেন, আশা করি অনেক ভালো একটা প্রশান্তি, একটা তৃপ্তি নিয়ে আজকে বাড়িতে যেতে পারবেন ইনশাআল্লাহ।
রহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। খারাপ লাগতেছে বলছিলাম একটু মাঝে মাঝে যদি আমি বলি, আর 5 মিনিট কথা বলতে বলতে কখন সময় যায়, 9টা থেকে 9টা 55 বেজে গেল, আর 5 মিনিট একটু তাহলে বলা যাবে না আমার সাথে নবীর প্রেম নিয়ে, নবীর ভালোবাসা নিয়ে একটু বলেন না। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন আশিক বিনে কে বুঝিবে।
এত আস্তে কণ্ঠ সব বয়ে গেছে মনে হইতাছে, তাহলে আমি কেমনে কম বলেন না।
রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে। নবী আমার মদিনারে বলবো, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার বলেন। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন, উম্মত বিনে কে বুঝিবে। আল্লাহ বলেন, এক নম্বর বন্ধু আমি আল্লাহ, দুই নম্বর বন্ধু হবে আমার রাসূল। কারণ আমার রাসূল জিন্দেগির যত কষ্ট করেছেন নিজের জন্য, তার চেয়ে বেশি কষ্ট করেছেন উম্মতের জন্য। মৃত্যুর সময় যখন হয়ে গেল, ওই সময় নবী নিজের কথা চিন্তা করে নাই, বরং উম্মতের কথাই চিন্তা করেছে। কিয়ামতের ময়দানেও নবী নবীর খাঁটি উম্মতকে না নিয়ে নবী একা জান্নাতে যাবে না। জোরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। সেই নবীকে আমাদের বন্ধু বানানোর দরকার আছে না নাই?
নবীর এই প্রেমের নাত রাসূল সাল্লাম গিয়ে আমি আল্লাহ আমার মদিনায় যাওয়ার তৌফিক দিছে। 5বার উমরা করছি, এবার হজে যাওয়ার নিয়ত করছি। আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আসলে সুরের পাখি তো এখানে বসা আছেন, এখন তেলাওয়াত শোনাবে আবু রায়হান এবং
إنك أنت العزيز الحكيم. ومن يرغب عن ملة إبراهيم إلا من سفه نفسه ولقد اصطفيناه في الدنيا وإنه في الآخرة لمن الصالحين. إذ قال له ربه أسلم قال أسلمت لرب العالمين. ووصى بها إبراهيم بنيه ويعقوب يا بني إن الله اصطفى لكم الدين فلا تموتن إلا وأنتم مسلمون. صدق الله العظيم. أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان
الله ما شاء الله، مبروك ما شاء الله.
خلق الإنسان علمه البيان.
الله
الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان.
الله ما شاء الله، مبروك ما شاء الله، جميل ما شاء الله.
الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان.
نعرة تكبير ما شاء الله، مبروك ما شاء الله.
মাশাআল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان.
الله الله ما شاء الله، حلوة ما شاء الله.
والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان.
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামী হুকুমত, ইসলামী হুকুমত, ইসলামী হুকুমত চান কি চান না? সাদাবাজ সরকার আর আমরা চাই না, ঠিক না? ঠিক না? এক দল খেয়ে গেছে আর এক দল খাইতে আসবে, আমরা হতে দেব
ইনশাআল্লাহ।
ভোটটা জায়গার মতো দিতে হবে তাহলে
Hello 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 hello
কোন লাইনে আসবে একটু সময় লাগবে,
hello hello.
والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان. الرحمن علم القرآن، خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان.
ইনশাআল্লাহ।
والسماء ووضع الميزان ألا تطغوا في الميزان. وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان.
একসাথে একটু গাই, মিডিয়ার বাইরেও গায়েন, হ্যাঁ গাইবেন ইনশাআল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার
জায়গা মদিনা।
এই তাশরিফের এই পাশ ফার্স্ট হয়েছে, এই পাশ লারি হয়েছে, দেখা যাবে কোন পাশ ফার্স্ট হয়। আগে এই পাশ তাশরিফের পাশ না রায়হানের পাশ দেখা যাবে। আগে তাশরিফের পাশ বলুক আমার সাথে একবার, ঠিক আছে? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, মাশাআল্লাহ। এবার দেখি রায়হানের পাশ, কারি রায়হানের পাশ। আপনারা চুপ থাকেন। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, কোন পাশ পাশ হয়েছে? হ্যাঁ, রায়হান বলছে দুই পাশই, আর বাজান বলছে সবাই মিললে বলুক তাহলে আরো ভালো লাগবে। রাসূলের শানে গজল গাইলে কার কার কলিজা ঠান্ডা হয়? ওই কলিজা জাহান্নামের আগুনে পুড়বে। আরো জোরে বলেন, ওই কলিজা জাহান্নামের আগুনে পুড়বে। তাহলে একটু ঝুলে ঝুলে আমার মতো ঝুলে ঝুলে গান দেখবেন, রাসূল আপনার মধ্যে চলে আসছে। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার মদিনা শরীফে নূরের খাজিনা। ঠিক না বেটে? মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্যে বুঝে না, ভালো লাগার ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে অশান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এই যে আমার এই পাশটা, তাশরিফের এই পাশটা খুব ভালো মাশাআল্লাহ, জান্নাতে তোমাদের সাথে থাকতে চাই আমি। আরো জোরে বলো আমিন। এই যে এই কয়টা মানুষ খুব ভালো বলেছে মাশাআল্লাহ। ওইখানে একটা ছেলে রায়হানের গজলের সময় দেখতে, তিলাওয়াতের সময় দেখছি চোখ বন্ধ করে শুনতেছে, মনে হচ্ছিল তার অজিলাত কুলুবহুম হচ্ছে। এই জায়গায় একটা ছেলে, আলহামদুলিল্লাহ। এরকম দোয়া এই পাশের লোক চান না? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার।
আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। মদিনায় যেতে চান কে কে? জোরে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আমি একটা আমল শিখা, আমার বাজান আমাকে পুরস্কার দিয়েছে আলহামদুলিল্লাহ।